হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি থ্রি পিস, একবারে পিওর কটন জমজমের কিছু কালেকশন আছে এখানে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুন ডিজাইন।
আলাদা আলাদা সব ডিজাইন আছে এখানে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
জি,
আমরা একটা একটা করে এখন আপনাদেরকে দেখায় দিব।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই যে দেখেন, প্রথমেই যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটা খুবই সুন্দর। এগুলো যেহেতু প্রচুর গরম যাচ্ছে, গরমে এগুলো আরামদায়ক, খুবই ভালো হবে, পিওর সুতি
এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, জামা ওড়না পায়জামা তিনটাই সুতি হবে। আর প্লাস এই যে জমজম যে বললাম, এই যে দেখেন এখানে লেখা আছে কিন্তু, ঠিক আছে, জমজম সুইস কটন কারিজমা, একবারে পিওর সুতি।
জমজমের মধ্যে। আর এই যে হাতাটা যেহেতু সাইড থেকে বের হবে, সেক্ষেত্রে সবার জন্যই
জি,
সাইড থেকে না, নিচে হাতের কাপড় এক্সট্রাটাই আছে, বুঝছেন?
নিচে হ্যাঁ
ওই যে
এই যে
এক্সট্রা আছে,
দেখেন ওড়নাতেও লেখা আছে জমজম, ঠিক আছে?
এটার ওড়না,
এটা আমাদের মুখের কথা।
এই কারণে কিন্তু যারা হেলদি সবারই
এই যে
এই যে এটা সালোয়ার,
হবে।
পায়জামা সুতি 2.5 গজ, কিন্তু পিওর 2.5 গজ সুতি কাপড়।
আচ্ছা,
কালার থাকবে 4-3টা।
এটা কালার হচ্ছে চারটা, ওইটা একটা খুলে দেখানো হয়েছে, আর এখানে তিনটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
পায়জামার কাপড়ও অনেক ভালো। এই যে
মেরুন কালার, আপনার হচ্ছে ব্ল্যাক কালার, হচ্ছে লাল কালার।
লাল কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন। এগুলো খুবই কোয়ালিটি হবে।
এগুলো আপনি যত হেলদি মানুষই হোক, ঠিক আছে, সবার জন্য কিন্তু হবে।
হ্যাঁ, যেহেতু হাতাটা নিচে থেকে বের হচ্ছে,
হ্যাঁ, এই যে এটা হলো
এগুলো কিন্তু
আলাদাভাবেই হাতা দেওয়া
ব্যাক পার্ট,
সবগুলোর সালোয়ারের কাপড় 2.5 গজ করে আছে, ঠিক আছে?
আছে।
এই যে এটা হচ্ছে হাতের কাপড়টা,
হাতার কাপড়টা পিছে নিচের এটা হাতার কাপড়। আর ওড়নাগুলো একদম বড় নামাজি ওড়না, ফুল পাছা, অনেক সুন্দর।
ওড়না ফুল 5 হাত নামাজ ওড়না। এটার কালার হবে দুইটা কালার।
এই যে এটা একটা কালার।
এই যে একটা কালার।
এই যেটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু একবার নতুন।
দাম কি আলাদা হবে এই ভিডিওতে কোনো
না
না, প্রাইস সব সেম
ভাইয়া?
না, এগুলো সব প্রাইস সেম।
থাকবে।
সেম। আচ্ছা,
প্রাইসটা বলে দিচ্ছি আর কয়েকটা কালেকশন দেখানোর পরে আমরা
এই যে এইটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু একবার নতুন, এর ওড়নাটাও সুন্দর।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আর এগুলো কালেকশন কিন্তু আপু বেশি বেশি নাই, ঠিক আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে।
অল্প, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি, এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
ভাঙচুর ডিজাইন, ঠিক আছে? ভাঙচুর ডিজাইন।
অনেক সুন্দর,
কাজ ভাঙ্গা ডিজাইন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটার কালার থাকবে একবারে ফুল চেক, তিনটা কালারই। দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে Black colour.
অরেঞ্জ কালার। এগুলো তাহলে আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা আপু,
অনলি
550 টাকা।
50 টাকা।
জি, আর যারা বগুড়ায় আছেন তারা আমাদের শপে আসলে শপে এসেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, এসে শপে থেকে দেখে নিয়ে যেতে পারবেন।
আমাদের শপটা কিন্তু বগুড়াতেই। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর হবে। দেখেন, এটা কালার থাকবে দুইটা কালার।
মাত্র 550 টাকা, যেটাই নেবেন মাত্র 550।
জি, এগুলো খুচরা বিক্রি হয় কিন্তু 750 800 টাকা করে আপু।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক,
এই যে এটার কালার ব্ল্যাক কালার, এই দিক টাকা নিয়ে মানুষের দিকে দেখা গেল অবস্থা।
ফোকাস
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, ডিজাইনও কিন্তু অনেক সুন্দর।
এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন
আচ্ছা, প্রত্যেকটা রন্নায় ফুল 5 হাত রন্না।
সবগুলো ওড়নাই বড়। হ্যাঁ, 5 হাতের ওড়না।
এই যে এটা একটা কালার হচ্ছে ফিরোজা কালার, ঠিক আছে?
এটার কালার থাকবে এই যে দুইটা কালার।
যেটা যেটার কালার আছে ভাইয়া খুলে ওইটার কালার দেখাই দিচ্ছে।
এই যে দেখেন, এটা হলো আইসক্রিম ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা কালার থাকবে একটা ফিরোজা কালার, ফিরোজা কালারটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে
জি,
এই যে এটা হচ্ছে ফিরোজা কালার।
দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন
ভিডিওটা যাই আগে দেখবে তাই আগে কিন্তু আমাদের কালেকশনগুলো পাবে, ঠিক আছে?
পাবেন।
যার নেওয়ার নিয়ত আছে, এগুলো কালেকশন কিন্তু সব দুইটা তিনটা চারটা করে আছে। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর ওড়না দেখলে আরো বেশি।
এই ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন। সবগুলোর হাতায় নিচ থেকে বের হবে।
এই যাবো দেখেন,
আর দাম থাকছে এগুলোর
এটা কালার দেখে দাও।
এর কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
৫৫০ টাকা।
এই যে
ঠিক আছে?
মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
দেখেন পার্পেলের ভিতরে একটা কালার, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড। এই যে জামার সামন পার্ট,
এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর,
আসলে এগুলা কাপড় না নিলে বুঝতে পারবে না
এই যে এটা ব্যাক পার্ট, নিচে ওইটা হাতা।
বোঝা যায় না,
কাস্টমাররা যে এগুলার কেমন আর কি কোয়ালিটিটা কেমন।
খুবই সুন্দর। যেটা দেখবেন দ্রুত অর্ডার করবেন, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর দাম থাকছে মাত্র ৫৫০ টাকা।
550 টাকা। এগুলো কিন্তু খুচরা বিক্রি হয় 750-800 টাকা করে। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু একবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই নতুন।
অনেক সুন্দর।
আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, ঠিক আছে?
আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন।
জি,
এই যে দেখেন, এটা কালার তিনটা কালার,
এই যে দেখেন তিনটে কালার, ঠিক আছে? সি গ্রিন কালার,
একটা ভাইয়া খুলে
দারচিনি কালার,
অরেঞ্জ কালার, দারচিনি কালার।
দেখালো আর দুইটা ভাইয়া দেখাই দিল।
সি গ্রিন কালার।
মানে যেটা যেটার কালার আছে ভাইয়া কিন্তু খোলার সাথে সাথেই বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে। অনেক সুন্দর, মানে ওড়নাগুলোর জন্য কিন্তু জামাগুলো আরো বেশি সুন্দর।
এটারও
এগুলো একবার পিওর সুতি
ওড়নাগুলো
একটা কালার আছে, ঠিক
কাপড়
এত বড়, একদম
আছে?
কিন্তু, ঠিক আছে? কোনো লোন টোন এগুলো কোনো কাপড় না।
৫ হাতের।
100% কটন। এটা হচ্ছে আপনার জলপাই কালার।
দুইটা কালার।
এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার কালার থাকবে তিনটা কালার। এই যে এটা হলো সামন পার্ট, ভালো করে ক্যামেরা ধরেন। এই যে এটা হলো ব্যাক পার্ট, নিচে এটা হাতা।
ব্যাক সাইডটা অনেক সুন্দর, নিচের থেকে হাতা বের হবে,
এই যে এটা রন্না, রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
বোন আমার নতুন ফ্রিজ কিনে ঘুম পাড়ায় দিচ্ছে না।
ওড়না বড়।
এই যে দুটা কালার, রেড কালার আছে, বেগুনি কালার।
এই যে রেড কালার আর পার্পল কালার।
যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের collection. Home delivery, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা, হাতে নেবেন।
ঘরে বসে শুয়ে বসে দেখবেন, শুয়ে বসে কাপড় হাতে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, জলপাই কালার।
এই যে চন্ডি প্রিন্টের ভিতরে এটাও একবার নতুন ডিজাইন কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে এটার কালার হবে একটা ব্ল্যাক।
এই যে এটা আমাদের লাস্ট ডিজাইন দেখেন,
৫৫০,
সবই 550।
যেটাই নেবেন আজকের ভিডিও থেকে ৫৫০ টাকা।
এটা কালার হচ্ছে দুইটা, রন্নাটা খুলে দেখাই দিচ্ছে। এই যে দেখেন দারচিনি colour, peach colour, black colour.
প্রত্যেকটার পায়জামা কিন্তু 2.5 গজ করে পায়জামা, কাট দাও।
শুধু মুখের কথাই না,
এই যে দেখেন
যা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
এই যে সালোয়ারের কাপড়টা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখেন কতটুকু, একদম 2.5
সালোয়ারের কাপড়গুলো
এই যে ফুল
গজ।
অনেক ভালো।
2.5 গজ, এই যে দেখেন, এই যে ফুল 2.5 গজ পায়জামা।
মুখের কথা না, ওইখানে দেখাই দেন একদম 2.5 গজ কাপড়।
আড়াই। মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।